Ha llegado la hora de la recuperación económica y necesitamos.
Mesdames, Messieurs les chefs d'État et de délégation, Mesdames les Premières Dames, distingués invités.
একটা সময় বলা হতো আফ্রিকায় গণতন্ত্র ধীরে ধীরে এগোচ্ছে, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে আবার ফিরে এসেছে সামরিক অভ্যুত্থানের ছায়া। শুধু এক বা দুই দেশ নয়, গিনি 2021, চাড 2021, বুরকিনা ফাসো 2022, নাইজার 2023, গ্যাবন 2023, এই পাঁচটি দেশে পরপর সেনা শাসনের উত্থান ঘটে। 2021 সালের সেপ্টেম্বর একজন অভিজাত সেনা কর্মকর্তা কর্নেল মামাডি ডুম্বুয়া নেতৃত্ব দেন এক অভ্যুত্থানে। গিনি থেকে অপসারিত হন প্রেসিডেন্ট আলফা কদে, যিনি 83 বছর বয়সেও তৃতীয় মেয়াদের জন্য ক্ষমতা আঁকড়ে ধরেছিলেন। সেনারা দাবি করে, আমরা গণতন্ত্র ফিরিয়ে আনতে এসেছি, দুর্নীতি দূর করতে এসেছি। কিন্তু বাস্তবে দেখা যায় গণতান্ত্রিক নির্বাচন পিছিয়ে যাচ্ছে, রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত, সেনা সরকার ক্ষমতা দীর্ঘায়িত করছে। চাড 2021 রাজনৈতিক উত্তরাধিকার। 2021 সালের এপ্রিলে প্রেসিডেন্ট ইদ্রিস দেবী বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইয়ে নিহত হন। তার মৃত্যুর পর সেনাবাহিনী তার ছেলে মাহামাত ইদ্রিস দেবীকে অন্তর্বর্তী নেতা ঘোষণা করে। এটি একটি প্রথাগত অভ্যুত্থান না হলেও এই সামরিক উত্তরাধিকার গণতন্ত্রকে বাধাগ্রস্ত করে। সংবিধান স্থগিত করা হয়, নির্বাচন স্থগিত, বিরোধীদের কণ্ঠরোধ। জাতিসংঘ ও আফ্রিকান ইউনিয়ন এর বিরুদ্ধে আপত্তি জানালেও অভ্যন্তরীণ প্রতিরোধ দুর্বল ছিল। বুরকিনা ফাসো দুই অভ্যুত্থান এক বছরেই। 2022 সালের জানুয়ারিতে লেফটেন্যান্ট কর্নেল পল হেনরি দামিবা প্রেসিডেন্ট রক কাবোরেকে ক্ষমতাচ্যুত করেন। তার অভিযোগ, সরকার জিহাদি সন্ত্রাস দমন করতে ব্যর্থ। কিন্তু মজার বিষয়, সেই দামিবাকেই মাত্র 8 মাস পর সেপ্টেম্বরে সরিয়ে দেন ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে। জনগণ প্রথমে সমর্থন করলেও সময়ের সাথে বোঝে ক্ষমতার রাজনীতির মাঝে গণতন্ত্র কোথাও হারিয়ে গেছে। নাইজার 2023 সালের অভ্যুত্থান। 2023 সালের জুলাইয়ে আফ্রিকার অন্যতম পশ্চিম ঘেঁষা ও গণতান্ত্রিক রাষ্ট্র নাইজারে সেনাবাহিনী নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ বাজমকে অপসারণ করে। জেনারেল আব্দুর রহমান তিয়ানি হন রাষ্ট্রপ্রধান। বলা হয়, রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষার প্রয়োজনে আমরা বাধ্য। কিন্তু এই অভ্যুত্থান ইকোওয়াস ও পশ্চিমা বিশ্বে প্রবল ক্ষোভের সৃষ্টি করে। ইকোওয়াস নাইজারকে নিষেধাজ্ঞা দেয় এবং সামরিক হস্তক্ষেপের হুমকিও দেয়। তবু সেনাবাহিনী তাদের অবস্থানে অটল থাকে। গ্যাবন 2023 সালের নির্বাচন পরবর্তী অভ্যুত্থান। 2023 সালের আগস্টে গ্যাবনে একটি নাটকীয় দৃশ্য। নির্বাচনের পরপরই সেনারা প্রেসিডেন্ট আলী বঙ্গোকে গৃহবন্দী করে ঘোষণা দেয়, নির্বাচন ছিল অবৈধ, জনগণের স্বার্থে আমরা হস্তক্ষেপ করেছি। প্রেসিডেন্ট বঙ্গো গ্যাবনে বহু বছর ধরে একরকম রাজতান্ত্রিক শাসন চালিয়ে আসছিলেন। তার বাবা ওমর বঙ্গো ছিলেন দীর্ঘ সময় ক্ষমতায়। এই অভ্যুত্থানে জনগণের একাংশ সমর্থন দেয়, কিন্তু প্রশ্ন থাকে, এবার কি সত্যি পরিবর্তন আসবে, নাকি আবার একটি নতুন সেনা শাসকই উঠে আসবে? গণতন্ত্র বনাম বন্দুক। এই অভ্যুত্থানগুলো আমাদের সামনে কিছু গুরুতর প্রশ্ন তোলে। আফ্রিকায় কি সত্যি গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল, নাকি শুধুই একটি মুখোশ? কেন সেনাবাহিনীর উপর এত নির্ভরতা? জনগণের আশা ও বাস্তবতার ব্যবধান এত বিশাল কেন? একদিকে জনগণ চায় নিরাপত্তা, উন্নয়ন, স্থিতিশীলতা, অন্যদিকে অভ্যুত্থান হোক বা নির্বাচন, অধিকাংশ ক্ষেত্রেই ক্ষমতায় বসেছে একদল অভিজাত শ্রেণী। আজকের আফ্রিকায় গণতন্ত্রের লড়াই তাই এখনও শেষ হয়নি, বরং নতুন করে শুরু হয়েছে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।